আজকালকার দিনে মানুষ বড়ই স্বার্থপর। উপকারের উপকার কেউ মনে রাখে না। একবার স্বার্থ চুকে গেলে আপনার দিকে আর ফিরেও তাকাবে না। কিন্তু উপরওয়ালার বিচার বড়ই নিখুঁত। আপনাকে ঠকানো সহজ হলেও তাকে ঠকানো অসম্ভব। কি ঘটেছিল সেদিন, যখন একজন মানুষ নিজের স্বপ্নকে বিসর্জন দিয়ে প্রেমিকাকে গড়ে তুলল বড় গায়িকা? কিন্তু সেই প্রেমিকা যখন হাজার হাজার দর্শকের মাঝে সেই মানুষটাকেই অপমান করে মঞ্চ থেকে ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দিল, তাকে বলল, মঞ্চে উঠতে গেলে যোগ্যতা লাগে, তুমি আমার নখের যোগ্য নও। তারপর যা ঘটল শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। তাই বন্ধুরা, গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। শহরের প্রান্তে রেললাইনের ধারে ভাঙাচোরা টিনের চালওয়ালা ছোট্ট একটা কুঁড়ে ঘর। সেই ঘরেই জন্মেছিল অবিনাশ। চারিদিকে কোলাহল, কাঁদা পানিতে ভরা সরু গলি আর হাজারো অভাবের মাঝেই তার শৈশব কেটেছে। তবুও তার চোখে ছেলেবেলা থেকেই এক অদ্ভুত স্বপ্ন চলত, সুরের স্বপ্ন। অবিনাশের বাবা ছিলেন দিনমজুর। কিন্তু হঠাৎ একদিন অসুস্থ হয়ে বাবার মৃত্যু হলে সংসারের সমস্ত ভার এসে পড়ে তার ওপর। বয়স্ক মা সংসার সামলাতে যতটুকু পারতেন সেলাইয়ের কাজ করতেন, বাকিটা চালাতে অবিনাশ। সকাল থেকে রাত অবধি একটা ছোট্ট হোটেলে সে কাজ করত। কারো কাছে সে ছিল শুধু একটা হোটেলের বেয়ারা, অথচ তার বুকের ভেতর লুকিয়েছিল অন্য এক জগৎ, গানের জগৎ। ফাঁক পেলেই সে গুনগুন করে গান ধরত। রান্নাঘরের হাঁড়ির শব্দ, প্লেটের ঝনঝনানি আর বাইরের ট্রাফিকের হর্ন সব কিছুকে ছাপিয়ে তার কণ্ঠ ভেসে উঠত। হোটেলের কর্মচারীরা থমকে যেত। তারা বলতো, ওরে অবিনাশ, তোর গলার সুরটা অসাধারণ, যদি সুযোগ পাস তুই অনেক দূর যাবি। অবিনাশ তখন শুধু মৃদু হেসে দিত। সেই হাসিতে ছিল নিরুপায়তার ছায়া। সে জানত গরিবের ছেলের পক্ষে স্বপ্ন দেখা মানে দুঃসাহস। তবু অন্তরের গভীরে কোথাও একটা আশার প্রদীপ জ্বলত, যা তাকে বাঁচিয়ে রেখেছিল। বাবার মৃত্যুর পর সংসারের বোঝা কাঁধে নিয়েও অবিনাশ নিজের মনের কোণে গোপনে বাঁচিয়ে রেখেছিল এক টুকরো স্বপ্ন। হোটেলের কাজ করতে করতে মাঝে মাঝে সে থেমে যেত। দূরে মন্দির থেকে ভেসে আসা ঘণ্টার শব্দ, ভজন বা লোকগানের সুর তার বুকের ভেতরটা কাঁপিয়ে তুলত। একদিন সকালে কাজে বেরিয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়েছিল সে। পাশের প্যান্ডেলে লোকগানের অনুষ্ঠান হচ্ছিল। গ্রামের গায়করা ঢোল আর হারমোনিয়ামের সুর তুলছিলেন। অবিনাশ দাঁড়িয়ে থেকে এক মনে শুনতে লাগল। তার চোখে অদ্ভুত ঝিলিক খেলে গেল। সে মনে মনে ভাবল, আমারও যদি একটা এরকম হারমোনিয়াম থাকত, কেবল একটিবার বাজিয়ে দেখতাম। কিন্তু সেই স্বপ্নই যেন তার জীবনের সবচেয়ে বড় বিলাসিতা।
সংসারের জন্য দিনে আনা মজুরির টাকায় ভাত, ডাল, মায়ের ওষুধ কেনা যায়, কিন্তু গান শেখার জন্য কোনো যন্ত্র কেনা যায় না। সেই রাতে বাড়ি ফিরে মা তাকে জিজ্ঞেস করলেন, কি হলো রে, আজ তোর মুখটা কেমন মলিন লাগছে? অবিনাশ একটু চুপ করে থেকে বলল, মা, আমার খুব ইচ্ছে একটা হারমোনিয়াম কেনার, আমি গান করতাম। মা মলিন হেসে মাথায় হাত রেখে বললেন, বাবা, এখন তো সংসার সামলানোই বড় কথা, ভগবান চাইলে তোর সব হবে, তুই হাল ছাড়িস না। সেই রাতে অবিনাশ বিছানায় শুয়ে অনেকক্ষণ ঘুমোতে পারেনি। তার মনে হচ্ছিল বুকের ভেতরে একটা চারা গাছ জন্ম নিচ্ছে, যেটা সে দুনিয়ার যে কোনো কষ্টের মাঝেও বাঁচিয়ে রাখবে। সেটা হলো তার গান। শহরের মাঝেই সেই ছোট্ট হোটেল, টিনের চাল, দেওয়ালে তেল চিটে দাগ, আর ভেতরে সবসময় ভেসে বেড়ায় ঝোল মাংসের গন্ধ। সকাল থেকে রাত পর্যন্ত ভিড় লেগেই থাকত। কেউ আসত গরম ভাত ডাল খেতে, কেউ বা সস্তায় ভরপেট মাংসের ঝোল খাওয়ার জন্য। সেদিন বিকেলবেলা হোটেলে অস্বাভাবিক ভিড় ছিল। একদল কলেজ পড়ুয়া ছেলে মেয়ে ঢুকে গেল হোটেলের ভেতর। তাদের হাতে বাদ্যযন্ত্রের ব্যাগ, গলায় দামি গিটার। দেখে মনে হচ্ছিল তারা কোথাও রিহার্সাল থেকে ফিরছে। হোটেলের একটা কোনায় বসে অর্ডার দিল তারা। খাবার আসতে দেরি হওয়ায় নিজেদের মধ্যে গান নিয়ে আলোচনা শুরু করল। একজন ছেলে হারমোনিয়ামের স্কেল নিয়ে বলল, না না, এভাবে মিলছে না, রাগটা যেন কেমন বেসুরো লাগছে। অন্যজন গিটার হাতে নিয়ে উত্তর দিল, 10 বার চেষ্টা করলাম, তবু সুরটা ঠিক বসছে না। অবিনাশ তখন পাশের টেবিলে থালা গুচাচ্ছিল। তাদের কথোপকথন কানে এলো। হঠাৎই তার মনে হল সুরটা সে জানে। নিজের মনেই সে সুরটাকে মেলালো। আর দাঁড়িয়ে থাকতে পারল না। সাহস সঞ্চয় করে কাছে গিয়ে বলল, দাদা, যদি অনুমতি দেন আমি একবার চেষ্টা করতে পারি? সবাই প্রথমে হো হো করে হেসে উঠল। আরে তুই তো হোটেলের বেয়ারা, তুই আবার গানের কি বুঝিস? অবিনাশ মাথা নিচু করল, কিন্তু বিনীতভাবে বলল, হ্যাঁ, আমি হোটেলের ছেলে, তবুও চেষ্টা করতে চাই। তাদের মাঝেও সে হারমোনিয়ামের দিকে হাত বাড়াল, একবার সুরটা ধরল, আর মুহূর্তেই সুরটা মিলে গেল। তার কণ্ঠ এত মিষ্টি, এত স্পষ্ট আর নিখুঁত, চারপাশে যেন হঠাৎ নীরবতা নেমে এলো। যে সুর তারা এতদিন ধরে মেলাতে পারেনি, অবিনাশ তা অবলীলায় গেয়ে দিল। ছেলেমেয়েগুলো অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকল। তাদের চোখে অবিশ্বাস, আবার বিস্ময়ও। তখনই দলের মধ্যে বসে থাকা একটা মেয়ে রেশমা ধীরে ধীরে অবিনাশের দিকে এগিয়ে এলো। তার চোখে বিস্ময় আর কৌতূহল একসাথে। সে নরম গলায় বলল, তুমি কোথায় গান শিখেছ? অবিনাশ লজ্জাভরা মৃদুকণ্ঠে উত্তর দিল, কোথাও শিখিনি, ছোটবেলা থেকে শুধু শুনে শুনে শিখেছি। রেশমা কিছুক্ষণ চুপ করে থেকে তার দিকে তাকিয়ে রইল। মনে হচ্ছিল এই সাধারণ হোটেলকর্মীর ভেতরে যেন লুকিয়ে আছে অমূল্য রত্ন। সেই মুহূর্তে রেশমার মনে অবিনাশকে নিয়ে এক অচেনা আকর্ষণ জন্ম নিল। সেই দিনের পর থেকে রেশমা অবিনাশকে মনে মনে ভুলতে পারছিল না। সাধারণ চেহারা, সাদামাটা পোশাক, কিন্তু কণ্ঠে ছিল এক অদ্ভুত আকর্ষণ। মনে হচ্ছিল এই গলায় যেন ভগবানের ছোঁয়া আছে।
দুদিন পর আবারও রেশমা হোটেলে এলো, হাতে কলেজের বই, কাঁধে ব্যাগ। অবিনাশ তখন থালা গুছাচ্ছিল। তাকে দেখে রেশমা দেখে বলল, শোনো, তোমার নাম কি? অবিনাশ মাথা নিচু করে উত্তর দিল, আমার নাম অবিনাশ। রেশমা মুচকি হেসে বলল, তোমার গান শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। তুমি কি প্রতিদিন গান গাও? অবিনাশ একটু ইতস্তত করে বলল, না না, প্রতিদিন নয়, শুধু যখন মনে হয় তখন গাই। রেশমা গভীর চোখে তার দিকে তাকিয়ে বলল, তুমি জানো, তোমার ভেতরে যে প্রতিভা আছে সেটা সবার হয় না। আমি অনেক বছর ধরে গান শিখছি, তবু তোমার মতো সহজাতভাবে সুর ধরতে আমি পারি না। অবিনাশ হেসে বলল, আমি তো শিখিনি, শুধু শুনে শুনে গাইতে শিখেছি। রেশমা বিস্মিত হল। তার মনে অদ্ভুত একটা টান জন্ম নিল। মনে হল এই সাধারণ বস্তির ছেলে হয়তো একদিন আকাশ ছুঁতে পারবে। সেই দিন থেকে প্রায়ই রেশমা অবিনাশের সঙ্গে কথা বলতে আসত। প্রথমে গান নিয়ে, তারপর জীবনের ছোটখাটো গল্প নিয়েও তার আলাপ করত। হোটেলের পেছনের উঠোনে বা ছাদে বসে দুজন অনেকক্ষণ কথা বলত। অবিনাশ ধীরে ধীরে বুঝতে পারল রেশমার মধ্যে অদ্ভুত এক আন্তরিকতা আছে, আর রেশমা অনুভব করল অবিনাশের গানই যেন তার স্বপ্নপূরণের পথ খুলে দিতে পারে। তাদের সম্পর্কের ভেতরে তখনও কোনো স্পষ্ট নাম ছিল না, তবু অচেনা এক টান ধীরে ধীরে হৃদয়ের ভেতর জায়গা করে নিচ্ছিল। রেশমা এবং অবিনাশের মধ্যে সেই অচেনা টান ধীরে ধীরে রূপ নিল বন্ধুত্বে। অবিনাশ অনুভব করত রেশমার উপস্থিতি তাকে অদ্ভুত সাহস যোগায়। একদিন বিকেলবেলা হোটেলের ছাদে বসেছিল অবিনাশ। সূর্যাস্তের লালচে আলো চারপাশ ভরিয়ে তুলেছিল। অবিনাশ তখন মৃদু গলায় গান গাইছিল, মন ভালা এক সুর। হঠাৎ পিছন থেকে রেশমার কণ্ঠ ভেসে এলো, আজ তোমার গলাটা যেন আরও সুন্দর শোনাচ্ছে। চমকে উঠে অবিনাশ বলল, তুমি এখানে? হোটেলের ছাদে তো কেউ আসে না। রেশমা হাসল, আমি তোমার গান শুনতে এসেছি, নিচ থেকে শুনতে পেলাম তাই উঠে এসেছি। অবিনাশ একটু অপ্রস্তুত হয়ে বলল, আমি তো শুধু নিজের মনেই গান গাই, তোমার মতো বড় করে শেখা আমার হয়নি। রেশমা সিরিয়াস হয়ে বলল, তুমি বুঝতে পারছ না অবিনাশ, তোমার গলায় অদ্ভুত জাদু আছে। আমি যত বছর ধরে শিখেছি, এত সহজে, এত সুন্দরভাবে আমি কখনো কাউকে দেখিনি গান করতে। অবিনাশ দীর্ঘশ্বাস ফেলে বলল, কিন্তু আমার পক্ষে আর শেখার সম্ভব নয়, সংসারের দায়িত্বই অনেক বড়। গান আমার কাছে স্বপ্নের মতো, কিন্তু এমন একটা স্বপ্ন যা কখনো সত্যি হবে না। রেশমা তার চোখের দিকে তাকে দৃঢ়ভাবে বলল, স্বপ্নকে কখনো অস্বীকার করো না। আমি চাই তুমি আমার সঙ্গে থাকো, আমরা একসঙ্গে গান করব, একে অপরকে সাহায্য করব। সেই দিন থেকেই দুজনের বন্ধুত্ব আরও নিবিড় হল।
হোটেলের ছাদে, কখনো বা বস্তির গলির কোণে তারা ঘণ্টার পর ঘণ্টা গান নিয়ে আলোচনা করত। রেশমা তাকে শেখাত কিছু টেকনিক, আবার অবিনাশ নিজের সহজাত প্রতিভা দিয়ে সুর মিলিয়ে দিত। ধীরে ধীরে তাদের বন্ধুত্বে জন্ম নিল বিশ্বাস। রেশমা অনুভব করল অবিনাশই তার সবচেয়ে কাছের মানুষ, আর অবিনাশ বুঝতে পারল রেশমার স্বপ্নই তার নিজের স্বপ্ন হয়ে উঠেছে। কিছুদিন পর রেশমা অবিনাশকে বলল, তুমি শুধু আমার কাছে নয়, সবার কাছেই আশ্চর্য প্রতিভা। তোমাকে একবার আমার গুরুজির সঙ্গে দেখা করাতে চাই। তিনি বহু বড় শিল্পী গড়ে তুলেছেন। অবিনাশ প্রথমে দ্বিধা করল, আমার মতো হোটেলের ছেলে গুরুজির কাছে যাওয়াটা কি মানানসই হবে? রেশমা দীর্ঘগলায় উত্তর দিল, গানের জগতেই জন্ম বা দরিদ্র নয়, শুধু প্রতিভাই কথা বলে। তুমি আমার সঙ্গে যাবে। সেদিন সন্ধেবেলায় তারা গেলেন গুরুজির বাড়ি। গুরুজি তখন তানপুরায় রেওয়াজ করছিলেন। রেশমা বিনম্র কণ্ঠে বলল, গুরুজি, এই আমার বন্ধু অবিনাশ, ওর গলায় এক অসাধারণ সুর আছে। আমি চাই আপনি একবার ওর গান শুনুন। গুরুজি অবাক দৃষ্টিতে অবিনাশের দিকে তাকালেন। ঠিক আছে, শোনাও। অবিনাশ নিঃসংকোচ নিয়ে গান ধরল। প্রথমে তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সুরে ভরে উঠল। প্রতিটি শব্দ, প্রতিটি নোট যেন সরাসরি হৃদয়ে ছুঁয়ে গেল। গান শেষ হলে কিছুক্ষণ নিস্তব্ধতা নেমে এলো। গুরুজি চমকে উঠে বললেন, এই কণ্ঠ, এই কণ্ঠ আমি কখনো শুনিনি। এত কাছের, এত মিষ্টি সুর। রেশমা, তোমার বন্ধুর ভেতরে সত্যি এক আশ্চর্য প্রতিভা আছে। তারপর গুরুজি জানালেন, রেডিও থেকে তার কাছে একটা প্রস্তাব এসছে, নতুন একজন গায়কের কণ্ঠে একটা মৌলিক গান রেকর্ড করার কথা। তিনি দীর্ঘদিন ধরে উপযুক্ত কাউকে খুঁজছিলেন। গুরুজি গম্ভীর গলায় বললেন, অবিনাশ, তুমি কি রেকর্ডিংয়ে গান গাইতে রাজি আছো? অবিনাশ অবাক হয়ে চোখ বড় করল। আমি তো কখনো ভাবিনি, তবে আমি চেষ্টা করব আমার সর্বস্ব দিয়ে। গুরুজি মৃদু হেসে বললেন, আমি নিশ্চিত তোমার কণ্ঠই এই কাজের জন্য সেরা। কিন্তু পাশে দাঁড়ানো রেশমার চোখে তখন এক অদ্ভুত বিষণ্ণতা। সে ছোটবেলা থেকে স্বপ্ন দেখত একদিন গুরুজির প্রিয় ছাত্রী হিসাবে রেডিওতে গান গাইছে, অথচ সেই সুযোগ আজ অবিনাশের হাতে চলে যাচ্ছে। সেই রাতে রেশমা অবিনাশকে ডেকে বলল, অবিনাশ, আমি জানি এই সুযোগ তোমার প্রাপ্য, কিন্তু আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছি গায়িকা হবার। আজ সেই স্বপ্ন পূরণের চাবি কেবল তোমার হাতে। তুমি যদি গানটা না করে আমাকে সুযোগ দাও, তবে সারা জীবন আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকব। অবিনাশ মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। ছোটবেলা থেকে যে স্বপ্ন আঁকড়ে ধরে সে বেঁচেছিল, আজ তা পূর্ণ হবার দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। অথচ একদিকে নিজের স্বপ্ন আর একদিকে বন্ধুত্ব, যা ধীরে ধীরে প্রেমের রূপ নিচ্ছিল। দুয়ের মাঝখানে সেজন্য দম আটকে গেল। লম্বা নীরবতার পর অবিনাশ নিঃশব্দে সিদ্ধান্ত নিল। সে বলল, ঠিক আছে, তুমি গাও, তোমার স্বপ্নটাই পূরণ হোক। রেকর্ডিংয়ের দিন ঘনিয়ে এলো। সকালবেলা রেশমা তাকে ফোন করে বলল, তুমি আজ আর স্টুডিওতে এসো না, শুধু আমার জন্য প্রার্থনা করো। অবিনাশ কথা রেখেছিল। স্টুডিওতে না গিয়ে সে বসেছিল একা, আকাশের দিকে তাকিয়ে। চোখের কোণে জল জমে উঠেছিল, অথচ ঠোঁটে মৃদু হাসি, কারণ সে জানত রেশমার স্বপ্নই তার কাছে বড়। এদিকে স্টুডিওতে রেকর্ডিং শুরু হল। অবিনাশ না আসায় গুরুজি বাধ্য হয়ে রেশমাকেই গান গাওয়ার সুযোগ করে দিলেন। মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে রেশমার কণ্ঠ ভেসে উঠল। গান শেষ হলে সে অনুভব করল তার বহুদিনের স্বপ্ন আজ সত্যি হয়েছে। কিন্তু সেই মুহূর্তেই অন্য কোথাও ভেঙে গেল আর একটা স্বপ্ন।
অবিনাশের। কয়েকদিন পর রেডিওতে সেই গান প্রচারিত হবার পরই রেশমার ভাগ্য পাল্টে গেল। তার কণ্ঠ মানুষের কানে পৌঁছতেই শ্রোতারা মুগ্ধ হয়ে গেল। শহরের বড় বড় সঙ্গীত পরিচালক তার খোঁজ করতে লাগল। কলেজের ছাত্রী থেকে সে ধীরে ধীরে পরিণত হল আলোয় ভরা এক নাম, রেশমা চৌধুরী। খবরের কাগজে তার ছবি ছাপা হতে লাগল। টেলিভিশন অনুষ্ঠান থেকে ডাক এলো। ধীরে ধীরে তার কণ্ঠ ছড়িয়ে পড়ল সারা দেশে। আর সেই সময় অবিনাশ, সে তখনও হোটেলের মেঝেতে থালা মাজছিল, অতিথিদের জন্য খাবার পরিবেশন করছিল। গান তার বুকের ভেতরে বাজত ঠিকই, কিন্তু সে আর প্রকাশ করত না। ভিড়ভাট্টার মাঝে তার কণ্ঠ যেন হারিয়ে গেল। তবুও অবিনাশ রেশমার পেছনে ছায়ার মতো থেকে গেল। সে গোপনে তার সমস্ত রিহার্সালের খবর নিত, প্রয়োজনে পরামর্শও দিত। রেশমা যখন নতুন গান শিখত, অবিনাশ অন্ধকারের কোণে দাঁড়িয়ে শুনত। তার মনে হতো, এই গানটা যদি আমি গাইতাম তাহলে কেমন হতো। কিন্তু সে কখনো নিজের ইচ্ছে প্রকাশ করত না। দিনের পর দিন কেটে যাচ্ছিল। রেশমা নামী শিল্পী হয়ে উঠছিল একদিকে, আর অবিনাশ ক্রমশ হারিয়ে যাচ্ছিল অন্ধকারে। প্রতিদিন নতুন নতুন প্রস্তাব আসতে লাগল। কনসার্ট, টেলিভিশন শো, এমনকি সিনেমার গান রেকর্ড করার অফারও এলো রেশমার কাছে। তার নাম মানুষের মুখে মুখে। যেখানে যেত, ভক্তদের ভিড় তাকে ঘিরে ধরত। গায়িকার আসনে বসে রেশমা নিজের স্বপ্ন পূর্ণ হতে দেখছিল। প্রথম প্রথম সে অবিনাশকে সবকিছু বলত, নতুন গান শোনাত, তার পরামর্শ চাইত। কিন্তু সাফল্য যত বাড়তে লাগল, অবিনাশের ভূমিকা ততই ছোট হতে লাগল। এখন আর সে অবিনাশকে সবকিছু জানায় না। অনেক সময় গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তাকে সঙ্গে নিয়েও যায় না। অবিনাশ সবকিছুই বুঝত, তবু মুখে কিছু বলত না। সে চুপচাপ হোটেনার কাজে যেত, রাত্রিবেলায় মায়ের পাশে বসে নানা রকমের গল্প করত। মাঝে মাঝে রেশমার পোস্টার চোখে পড়লে তার মনে এক অদ্ভুত শূন্যতা জন্ম নিত। যার জন্য নিজের স্বপ্ন বিসর্জন দিলাম, আজ সে আলোয় ভাসছে, অথচ আমি অন্ধকারই থেকে গেলাম। কিন্তু মনের ভেতর যত কষ্টই থাক, রেশমার সামনে তা কখনো প্রকাশ করত না। যখনই রেশমা তার সঙ্গে দেখা করত, অবিনাশ কেবল বলতো, তুমি ভালো আছো তো? তোমার গান শুনে আমার খুব গর্ব হয়। রেশমা একসময় বিরক্তির সুরে বলতো, সবসময় একই রকমের কথা বলো কেন? গান তো আমার পেশা, এতে অবাক হওয়ার কিছু নেই। আর আমি বরাবরই ভালো গান গাই। এই উত্তর শুনে অবিনাশ মৃদু হাসত। তার হাসিতে কোনো অভিযোগ থাকত না, কিন্তু নীরব ব্যথা লুকিয়ে থাকত। ধীরে ধীরে রেশমার ভেতরে অহংকার জন্ম নিতে লাগল। সাফল্যের আলোয় ভেসে ভুলে যাচ্ছিল এই পথ চলার মূল ভিত্তি ছিল অবিনাশ। আর অবিনাশ, সে রয়ে গেল ছায়ার মতো, নিঃশব্দ, অবহেলিত, তবুও অবিচলভাবে রেশমার পাশে। সেদিনটা ছিল রেশমার জীবনের সবচেয়ে বড় কনসার্ট। শহরের নাম করা অডিটোরিয়ামে হাজার হাজার দর্শকের ভিড়, টেলিভিশনের ক্যামেরা, সংবাদপত্রের সাংবাদিক সবাই উপস্থিত। আলো, সাজসজ্জা, সাউন্ড সিস্টেম সব মিলিয়ে যেন এক মহা উৎসব। অবিনাশও ভিড়ের মধ্যে বসেছিল। তার বুক ভরে উঠেছিল গর্বে। এতদিনের আত্মত্যাগের পর আজ সে নিজের চোখে দেখতে পাচ্ছে রেশমা স্বপ্নপূরণের শিখরে পৌঁছে গেছে। গান শুরু হতেই হলঘর নিস্তব্ধ হয়ে গেল। রেশমার কণ্ঠে ভেসে আসা সুর যেন মন্ত্রমুগ্ধ করে ফেলল সবাইকে। গান শেষ হলে হাততালির ঝড় উঠল, মঞ্চে ফুলের বন্যা বয়ে গেল। সেই মুহূর্তে অবিনাশের চোখ ভিজে এলো। সে চুপচাপ একটা ছোট্ট ফুলের তোড়া নিয়ে উঠে দাঁড়াল। ভিড় ঠেলে মঞ্চে উঠে গেল।
কেবল একটা কথা বলার জন্য, তুমি অসাধারণ গেয়েছ। কিন্তু রেশমা তখন উন্নতির চূড়ায়। আলো, ভক্ত, ক্যামেরা, খ্যাতির ঝলক, এইসবের ভেতরে এক সাধারণ গরিব ছেলে মঞ্চে উঠে তার হাতে ফুলের তোড়া দেবে, এটা তার কাছে খুবই অস্বস্তিকর মনে হলো। মনে হলো এতে তার মর্যাদার হানি হবে, সাংবাদিকরা হয়তো ঠাট্টা করবে। হঠাৎই তার মুখের ভঙ্গি পাল্টে গেল। রূঢ়কণ্ঠে সে চিৎকার করে উঠল, এই তুমি কে? মঞ্চে কি জন্য উঠে এসছ? এখানে উঠতে হলে যোগ্যতা লাগে। এই এই ভিখারির ছেলেটাকে নামিয়ে দাও তো। কথাগুলো যেন বজ্রপাতের মতো আঘাত করল অবিনাশের হৃদয়। মুহূর্তে হলঘর নিস্তব্ধ হয়ে গেল।
ভেতরে ভিতরে সে কাঁপছিল, কিন্তু সেই কাঁপন তাকে ধ্বংস করল না, বরং নতুন করে গড়ে তোলার শক্তি জাগাল। জীবনের সবচেয়ে বড় অপমানই তাকে দিল এক নতুন অদম্য প্রতিজ্ঞা। হোটেলের কাজেই সারাদিন ব্যস্ত থাকলেও রাত নামলেই অবিনাশ গানের অনুশীলনে ডুবে যেত। ছোট্ট ঘর, ভাঙা কেরোসিন ল্যাম্পের আলো আর বুকের ভেতরে জমে থাকা যন্ত্রণা, সব মিলিয়ে তার গান যেন আরও গভীর, আরও তীব্র হয়ে উঠল। সে প্রায় আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গলাকে শান দিত। প্রতিটি সুর, প্রতিটি নোট বারবার অনুশীলন করত। মনে হতো তার কণ্ঠ থেকে বেরিয়ে আসা প্রতিটি ধ্বনি তার ভেতরে জমে থাকা ব্যথার প্রতিধ্বনি। এক রাতে মা ঘুম ভেঙে উঠে দেখলেন অবিনাশ বারবার একটা লাইন গাইছে। কণ্ঠ ভেঙে যাচ্ছে, কিন্তু সে থামছে না। মা দরজার পাশে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, শরীরটার দিকেও তো ধ্যান দিতে হবে, এত রাত জেগে কষ্ট করছিস। অবিনাশ মায়ের দিকে তাকিয়ে মৃদু হাসল, মা, আজ যা হারিয়েছি তা ফিরে পেতে হলে এই কষ্ট আমাকে করতেই হবে। তার কণ্ঠ ধীরে ধীরে এমন এক গভীরতায় পৌঁছাল যা আগে কখনো সে নিজেও শোনেনি। ভেতরে ভেতরে সে জানত সামনে দীর্ঘ পথ, কিন্তু সেই পথই এখন তার একমাত্র লক্ষ্য। সে রেশমাকে প্রতিশোধ নিতে চায়নি, সে শুধু প্রমাণ করতে চাইছিল যে মানুষটাকে ভিখিরি বলে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে, তার কণ্ঠই একদিন আকাশ ভরিয়ে দেবে। অবিনাশের বুকের ভেতর তখন একটাই সুর বাজছিল, আমার গানই হবে আমার পরিচয়। অবিনাশ তখন প্রতিদিন সকাল থেকে রাত অবধি একটাই কাজ করছিল, স্টুডিও থেকে স্টুডিওয় ঘোরা। হোটেলের কাজ শেষ করেই সে ছেঁড়া জুতো পরে শহরের বড় বড় রেকর্ডিং কোম্পানির দরজায় গিয়ে দাঁড়াত। কখনো প্রযোজকের পা ধরে অনুরোধ করত, কখনো গেটে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকত, কিন্তু ফল একটাই, অবিশ্বাস, অবজ্ঞা আর ঠাট্টা। তুমি একটা সাধারণ হোটেলের ছেলে, গানের কি বোধ, বিকিরি চেহারায় শিল্পী হওয়া যায় না, সময় নষ্ট না করে এখান থেকে বেরিয়ে যাও। প্রতিদিন সে ব্যর্থ হয়ে ফিরত, কিন্তু হাল ছাড়ত না। ভেতরে একটাই কথা বাজত, একদিন আমার গানকেই তারা চিনতে বাধ্য হবে। অবশেষে একদিন ভাগ্য নিজেই দরজা খুলে দিয়েছিল। শহরের একটা নামকরা স্টুডিওতে সে গিয়েছিল। ভেতরে তখন একজন জনপ্রিয় গায়ক রিহার্সেল করছিলেন, কিন্তু একটা সুর বারবার গলায় বসছিল না। যতই চেষ্টা করুক না কেন সেই নোটটা যেন কিছুতেই ধরতে পারছিল না। প্রযোজক ক্রমশ বিরক্ত হয়ে উঠেছিল, না, এভাবে হবে না, আমরা বারবার রেকর্ডিং ভাঙতে পারি না। বাইরে দাঁড়িয়ে অবিনাশ সব শুনছিল। বুকের ভেতর সুরটা অনায়াসে বেজে উঠেছিল তার। সাহস সঞ্চয় করে দরজার ভেতরে ঢুকে সে প্রযোজকের কাছে হাত জোড় করে বলল, স্যার, একবার আমাকে চেষ্টা করতে দিন, আমি ওই সুরটা গাইতে চাই। প্রযোজক তার কথা শুনে রেগে উঠল, তুমি গাইবে গান? তোমার গানের সম্পর্কে কোনো আইডিয়া আছে? অতই যদি সহজ হতো তাহলে প্রতি বাড়িতে বাড়িতে একটা করে গায়ক হতো। গায়ক হতে হলে কণ্ঠ ছাড়াও দরকার প্রশিক্ষণ, নাম, পরিচয়, কিন্তু তোমার তো কিছুই নেই।
অবিনাশ ভাঙ্গা গলায় অনুরোধ করল, আমার কাছে আর কিছু নেই স্যার, শুধু এই কণ্ঠটাই আছে, দয়া করে একটিবার সুযোগ দিন। স্টুডিওতে তখন নিস্তব্ধতা। কিছুক্ষণ চুপ করে থেকে প্রযোজক ক্লান্তভাবে বলল, ঠিক আছে, যাও, একবার চেষ্টা করে দেখো। অবিনাশ মাইক্রোফোনের সামনে গিয়ে দাঁড়াল, চোখ বন্ধ করে গভীরভাবে একটা নিঃশ্বাস নিল, তারপর গান শুরু করল। প্রথম লাইনটা গাওয়ার সঙ্গে সঙ্গে সবাই থেমে গেল। তার কণ্ঠ ছিল স্বচ্ছ, নিখুঁত আর আবেগে ভরা। যে সুরটাতে বিখ্যাত গায়ক বারবার হোঁচট খাচ্ছিল, অবিনাশ সেটা খুব সহজেই গেয়ে দিল। প্রতিটা নোট নিখুঁতভাবে বসে গেল। গান শেষ হলে হলঘরে এক মুহূর্তের নীরবতা। তারপর আচমকা করতালির শব্দে ভরে গেল গোটা স্টুডিও। প্রযোজকের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এ কি কণ্ঠ, এত নিখুঁত, এত মধুর! এই সুরের জন্যই তো আমরা এতদিন অপেক্ষা করছিলাম। সেদিনই প্রযোজক সিদ্ধান্ত নিলেন গানটি অবিনাশের কণ্ঠে রেকর্ড করা হবে। অবিনাশের বুক কেঁপে উঠল। এতদিনের অপমান, অশ্রু আর পরিশ্রম হঠাৎই যেন এক মুহূর্তে সার্থক হয়ে উঠেছে। সেদিন থেকেই তার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করল। স্টুডিও সেই দিনটি অবিনাশের জীবনের মোড় যেন ঘুরিয়ে দিল। প্রথম রেকর্ডিং শেষ হওয়ার পর প্রযোজকরা বিস্ময়ে বলেছিল, এই কণ্ঠ যদি মানুষের কানে পৌঁছায় তবে এই দেশের সঙ্গীতের মানচিত্র পাল্টে যাবে। গানটি রেডিওতে প্রচারিত হতেই মানুষের মধ্যে আলোড়ন ছড়িয়ে গেল। এক রাতের মধ্যে যেন অবিনাশের নাম ঘরে ঘরে পৌঁছে গেল। শ্রোতারা ফোন করে জানতে চাইতে লাগল, এই নতুন ছেলেটি কে? এত আবেগময় কণ্ঠ কোথায় লুকিয়েছিল? সেই একটি গানেই তার জন্য দরজা খুলে দিল। একের পর এক প্রযোজক তাকে ডাকতে লাগল। সিনেমার গানে, বিজ্ঞাপনের জিঙ্গেলে, মঞ্চ, কনসার্ট, সব জায়গাতে অবিনাশ। তার গলায় শুধু সুর নয়, ছিল দারিদ্র্যের যন্ত্রণা, অপমানের দগদগে ক্ষত আর অদম্য সংগ্রামের শক্তি। তাই তার গান মানুষের হৃদয় ভেদ করে যেত। একদিন এক খ্যাতনামা সঙ্গীত পরিচালক তার গান শুনে বলেছিলেন, এই ছেলে শুধু গান গায় না, এই ছেলের কণ্ঠ দিয়ে মানুষের ভেতরে লুকিয়ে থাকা অনুভূতিগুলো বেরিয়ে আসে। এরপর শুরু হলো সিনেমায় গান গাওয়া। প্রথম সিনেমার গানটাই হিট হয়ে গেল। রাস্তার মোড় থেকে পাঁচ তারকা হোটেল, সর্বত্র অবিনাশের গান বাজতে লাগল। তারপর একে একে অনেক সিনেমায় সে কণ্ঠ দিল আর প্রতিটা গানই মানুষের মুখে মুখে ফিরতে লাগল। দেশের বড় বড় মঞ্চগুলোতে কনসার্ট করতে করতে একসময় তার ডাক এলো বিদেশ থেকেও। লন্ডন, নিউ ইয়র্ক, দুবাই, যেখানে সে গান গাইতে যেত ভিড় জমে যেত হাজারে হাজারে। বিদেশি শ্রোতারাও বিস্ময়ে বলতো, এমন মধুর কণ্ঠ আমরা আগে কখনো শুনিনি। অবিনাশ তখন সত্যিই একজন কিংবদন্তি হয়ে উঠল। সংবাদপত্রে তার ছবি ছাপা হতো, টেলিভিশনে তার সাক্ষাৎকার প্রচার করা হতো। হোটেলে সাধারণ কর্মচারী থেকে সে হয়ে উঠেছিল লক্ষ মানুষের হৃদয়ের সম্রাট। এদিকে অর্থ, প্রতিপত্তি আর নামের অহংকারে রেশমার জীবন হয়ে উঠেছিল ক্রমশ উচ্ছৃঙ্খল। মদ্যপানে আসক্তি, ক্যাসিনোতে জুয়া খেলা, এইসব বদ অভ্যাস তার জীবনে গভীর ক্ষত সৃষ্টি করল। একদিন মধ্যরাতে একটা কনসার্ট থেকে ফিরছিল রেশমা। নিজেই গাড়ি চালাচ্ছিল। পাশের সিটে বসেছিল একজন বন্ধু। সেদিন মদ্যপানের মাত্রাটা একটু বেশি হয়ে গিয়েছিল। নেশার ঘোরে বুঁদ হয়ে গাড়ি চালাতে গিয়ে ঘটে গেল সেই ভয়ঙ্কর দুর্ঘটনা। গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে সামনের অংশটা ভেঙে গুড়িয়ে যায়। রেশমার মাথায় এবং গলায় গুরুতর চোট লাগে। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়।
দীর্ঘদিন হাসপাতালে ভর্তি থেকে সে যাত্রায় প্রাণে বেঁচে গেলেও গলায় চোট লাগার কারণে তার ভোকাল কর্ড ক্ষতিগ্রস্ত হয়। ফলস্বরূপ তার নরম মিষ্টি গলার আওয়াজটা কর্কশ কণ্ঠে পরিণত হয়। ডাক্তার রিপোর্ট হাতে নিয়ে বললেন, মিস রেশমা, আমরা দুঃখিত, কিন্তু তাও বলতে বাধ্য হচ্ছি, আপনি আর কখনো গান গাইতে পারবেন না। কথাটা যেন বজ্রপাতের মতো রেশমার কানে প্রবেশ করে। এই একটি বাক্য যেন রেশমার সমস্ত পৃথিবী ভেঙে চুরমার করে দিল। যে কণ্ঠস্বরকে আঁকড়ে সে খ্যাতির আকাশ ছুঁয়েছিল, যে কণ্ঠস্বরকে কেন্দ্র করেছিল তার অহংকার, আজ ভগবান সেই কণ্ঠস্বরটাই কেড়ে নিলেন তার কাছ থেকে। প্রথমে সে বিশ্বাস করতে চাইল না, বারবার আয়নার সামনে দাঁড়িয়ে গাওয়ার চেষ্টা করল, কিন্তু সুরের বদলে বেরিয়ে এলো কর্কশ ভাঙা আওয়াজ। দিন গড়িয়ে যেতে লাগল। প্রথমে বড় কনসার্ট থেকে ডাক আসা বন্ধ হলো, তারপর কয়েকটা ছোট অনুষ্ঠানও তার বাতিল হয়ে গেল। প্রযোজকরা তাকে আর ফোন করত না। যে ভক্তরা একসময় তার নাম শুনে উন্মাদ হয়ে যেত, তারা ধীরে ধীরে তাকে ভুলে গেল। সংবাদপত্রের পাতায় তার ছবি ছাপা হতো না। টেলিভিশনের স্টুডিওতে তার জায়গা নতুন গায়ক গায়িকারা দখল করে নিল। রেশমার চোখের সামনে তার জীবনটা মাটিতে মিশে যাচ্ছিল। তার এতদিনের কেরিয়ার ধুলোয় মিশে গেল। বাড়ির আভিজাত্য ধীরে ধীরে ফুরিয়ে আসলো। চাকর বাকররা একে একে বিদায় নিল। সমস্ত অর্থ শেষ হয়ে গেছে, প্রতিপত্তি শেষ হয়ে গেছে। একসময় যেসব মানুষের সঙ্গে তার পরিচয় ছিল, অহংকারের বিষয়, আজ তারা তাকে আর কেউ চিনতেই চাইল না। একদিন একটা ক্ষুদ্র পাড়ার অনুষ্ঠানে সে গান গাইতে গিয়েছিল। ভেবেছিল সেখান থেকে নতুন শুরু হতে পারে, কিন্তু যখন সে গান ধরত, গলার ভাঙা আওয়াজে ভিড়ের মানুষ খেপে গেল। কারোর হাতে পচা ডিম, কারোর হাতে জুতো, একের পর এক আঁচড়ে পড়তে লাগল মঞ্চে। উত্তেজিত জনতা চিৎকার করে উঠল, নেমে যা আমাদের স্টেজ থেকে! চোখে জল নিয়ে রেশমা মঞ্চ থেকে নেমে এলো। বুকের ভেতরে তীব্র যন্ত্রণা হচ্ছিল। হঠাৎ তার মনে পড়ে গেল সেই রাতের কথা, যখন অবিনাশ তাকে ফুলের তোড়া দিতে মঞ্চে উঠেছিল আর সে সবার সামনে অপমান করে তাকে নামিয়ে দিয়েছিল। আজ ভগবান যেন সেই একই দৃশ্য ফিরিয়ে দিল, তবে ভিন্নভাবে তাকে নামিয়ে দিল জনগণ। এরপর আর কোনো কাজ পাওয়া গেল না, বাড়িঘর বিক্রি হয়ে গেল, টাকা পয়সা একেবারেই শেষ। একসময় যে রেশমা ভিআইপি গাড়িতে ঘুরত, সেই রেশমা আজ রাস্তায় বসে মানুষের কাছে হাত পাততে শুরু করল। চুল এলোমেলো, শরীর শীর্ণ, চোখে হতাশা, আর অতীতের কোনো চিহ্নই তার রইল না। অন্যদিকে অবিনাশ তখন আকাশ ছুঁয়ে চলেছে। তার গান দেশের সীমানা পেরিয়ে বিদেশের গণ্ডিতেও পৌঁছে গেছে। প্রতিটি কনসার্টে হাজারো মানুষ তার নাম ধরে চিৎকার করে। সিনেমার গান, রেডিও, টেলিভিশন সবখানেই তার কণ্ঠ রাজত্ব করছে। সন্ধ্যের ব্যস্ত শহর, রাস্তা জুড়ে লাল, সবুজ, হলুদ আলোয় ভিড় জমেছে গাড়ির। অবিনাশ তার ভিআইপি গাড়ি করে যাচ্ছিল স্টুডিওতে একটা নতুন সিনেমার গান রেকর্ড করার জন্য। চোখে সানগ্লাস, গায়ে দামি স্যুট, পায়ে দামি জুতো। গাড়ি এসে থামল সিগন্যালে। চারপাশে হকার, ভিখারি, খাবারের দোকান। হঠাৎ ঠকঠক করে শব্দ হলো জানালার কাঁচে। অবিনাশ চমকে তাকালো। একজন মহিলা দাঁড়িয়ে রয়েছে। চুল এলোমেলো, শরীর শীর্ণ, চোখে ক্লান্তির ছাপ। ফাটা কণ্ঠে সে বলিল, দুটো টাকা দিন না বাবু, দুদিন ধরে কিচ্ছু খাইনি।
অবিনাশের বুক কেঁপে উঠল। সে তাকিয়ে দেখল, ওই মহিলাটি আর কেউ নয়, রেশমা। যে রেশমা একদিন উজ্জ্বল আলোয় ভরা মঞ্চে দাঁড়িয়ে মানুষকে মাতিয়ে তুলেছিল, যে রেশমা একদিন তাকে সবার সামনে ভিখিরি বলেছিল, আজ সেই রেশমাই দাঁড়িয়ে আছে ভিখিরির মতো রাস্তায় হাত পাচ্ছে অচেনা মানুষের কাছে। অবিনাশের চোখের সামনে ভেসে উঠল সেই রাতের কথা, এই ভিখিরি ছেলেটাকে নামিয়ে দাও। কিন্তু তারপরই ভেসে উঠল অন্য এক স্মৃতি, যখন রেশমা প্রথম তাকে গুরুজির কাছে নিয়ে গিয়েছিল, যখন সে অবিনাশের গলা শুনে বিস্মিত হয়েছিল, যখন সে তাকে বলেছিল, তুমি অসাধারণ গাও। অবিনাশের চোখ ভিজে গেল। কাঁচ নামিয়ে ধীরে ধীরে সে বলল, রেশমা। কণ্ঠস্বর শুনে রেশমা চমকে তাকালো। প্রথমে চিনতে পারল না। ভিআইপি পোশাক, দামি গাড়ি, এই মানুষটাকে দেখে তার মাথা ঘুরে গেল। কিন্তু অবিনাশের চোখের দিকে তাকাতেই সব মনে পড়ল। স্তব্ধ হয়ে গেল সে। অবিনাশ, তুমি? অবিনাশ গাড়ি থেকে নেমে এলো। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে সে কিছুক্ষণ চুপচাপ রেশমার দিকে তাকিয়ে রইল। তারপর শান্ত কণ্ঠে বলল, চলো, তোমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। রেশমা কাঁপতে কাঁপতে বলল, আমি তো তোমাকে অপমান করেছিলাম, আজ তুমি আমাকে সাহায্য করবে? অবিনাশের চোখে তখন কোনো রাগ ছিল না, ছিল কেবল এক করুণা আর মমতা। সে মৃদু গলায় বলল, ভগবান তোমাকে তোমার ভুলের শাস্তি দিয়েছেন রেশমা। আমার আর কোনো প্রতিশোধ নেবার প্রয়োজন নেই। তুমি যদি আমার জীবনে না আসতে, হয়তো আমি কোনোদিন হোটেলের বাইরে বেরোতেই পারতাম না। তোমার দেয়া অপমান আমার শক্তি হয়ে গেছে। কথাটা শুনে রেশমার চোখ দিয়ে অঝরে জল নেমে এলো। সে হঠাৎ অবিনাশের পায়ে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, ক্ষমা করে দাও অবিনাশ, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, ক্ষমতার অহংকারে তোমাকে ভিখিরি ভেবেছিলাম। ভগবান আমার সবকিছু কেড়ে নিয়েছেন। অহংকারের পরিণতি কতটা যে ভয়ঙ্কর হতে পারে তা শুধু আমাকে দেখলেই বোঝা যায়। ভিড়ের মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল। কেউ জানত না কি এক অদ্ভুত নাটকীয় বিচার তারা চোখের সামনে দেখছে। অবিনাশ ধীরে ধীরে রেশমাকে তুলে দাঁড় করালো। চলো, পুরনো কথা ভেবে আর লাভ নেই, নতুন করে বাঁচো। রেশমা মাথা নিচু করে তার সঙ্গে গাড়িতে উঠল। শহরের আলোয় ভরা ভিড়ের মধ্যে গাড়ি চলতে লাগল। সেদিন রাস্তার সেই সিগন্যালে ভগবানের বিচার যেন সবার চোখে স্পষ্ট হয়ে উঠল। যেখানে একদিন অপমান ছিল জীবনের শেষ কথা, সেখানে আজ ক্ষমাই হল সবচেয়ে বড় উত্তর। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা কি শিখলাম জানেন? দারিদ্র্য, অপমান, কষ্ট এইসব কোনোদিন প্রতিভাকে হারাতে পারে না। অহংকার যত বড়ই হোক, একদিন না একদিন তা ভেঙে যাবেই। প্রতিশোধ নয়, ক্ষমাই হল মানুষের সবচেয়ে বড় শক্তি। অবিনাশ প্রমাণ করেছে, গরিবের স্বপ্ন আকাশ ছুঁতে পারে, যদি সেই স্বপ্নের পেছনে থাকে
অক্লান্ত পরিশ্রম।